এই দেখো বন্ধুরা, সকালে টিফিন নিয়েছি তন্দুরি নান, আর নিয়েছি মটর আলু দিয়ে তরকারি, কেটে নিয়েছি একটা ন্যাচপাতি, কেটে নিয়েছি ওষুধ। একদিনে মহা অষ্টমীতে ষষ্ঠীর থেকে আমি দুর্গাকে পুজো না দিয়ে আমি জল খেতাম না। দেখো মানুষের জীবনে কত কিছু পরিবর্তন হয়। আজ আমি সব বন্ধ করে দিয়েছি, তার মধ্যেও একটা কারণ আছে, বাড়ি ঘরে থাকি না, দ্বিতীয় কথা মনে শান্তি নেই। কি করব, লোক সমাজে থাকতে গেলে সব করতে হয়, তাই একটু ওইটা লোক দেখানো করি। তবে হ্যাঁ, আমি পুজো দিয়েই কিন্তু টিফিন খেতে বসেছি। দেখবে আজকে আমি গোপালকে সাজিয়েছি। এই দেখো গোপাল, বাবা লোকনাথ, রাধা গোবিন্দ, সবার জামা কাপড় এই যে দিদি এবছর কিনে দিয়েছে, যদিও বা প্রত্যেক বছরই কিনে দেয়, শুধু গত বছর দেয়নি। যাই হোক, এই দেখো, তা এই যে আমি এই পুজো করে উঠলাম, তারপরে এই যে আমি খাবো। তাই এই যে এখন খাচ্ছি। বলো এরপরে আমি কখন রান্না করব। যাই হোক বন্ধুরা, তোমরা অষ্টমী পুজো দিয়েছো, যে আমায় ভালোবাসো আমার নাম করে পুজো দিয়ে দিও, ঠিক আছে? যেই দোকানটায় খাবার আনতে গেছি সেই দোকানটার নাম হচ্ছে সাগরিকা। ওইটা আগে মিষ্টির দোকান ছিল, যখন ছেলেগুলোর বাবা মা বেঁচে ছিল, বাবা মা, তখন একটা বড় মিষ্টির দোকান ছিল। সাগরিকার কালাকাঁদ খেতে খুব ভালো ছিল। তাই নটরাজে আজকে আমি কচুরি পাইনি, সাগরিকায় গেছি। ওদের এখন মিষ্টির দোকান বন্ধ হয়ে এই নানের দোকান আর কচুরির দোকান দিয়েছে। তা আমি বলছি, দাদা নানগুলো ভালো হবে? বলে নানও ভালো হবে, কচুরিও ভালো হবে, আমাদের দোকানের সব কিছু ভালো। আমি বলি হ্যাঁ, ছোটোবেলায় আপনাদের দোকান থেকে কালাকাঁদ কিনে খেতাম। লোকটা বলছে আপনি কচুরিও নিয়ে যান, নান নিয়ে যান, খেয়ে বলবেন, সত্যিই ভালো। আর ওদের আমি একদম ছোটোর থেকে আমার খুব নেশা ছিল কালাকাঁদ খাওয়ার।
আমার পয়সা হলেই আমি কালাকাত কিনতে যেতাম। তখন তো চারানা করেছিল, 1 টাকা হলে 4টে কালাকাত হয়ে যেত। যাই হোক, আমি ওদের দোকান থেকে কালাকাত কিনে খেতাম। তাই পুরনো লোকের সাথে কথা বললেও ভালো লাগে। তাহলে রাখি বন্ধুরা, খাই, খেয়ে অনেক কাজ আছে, রাখলাম। হ্যাঁ।
নমঃ।